আপনি আমার বাপক ভালো করে দেন এই দুনে আব্বা সারা আমার কেউ নাই স্যার ছোটবেলাতে আমার মা মরে গেছে তারপরে আমাকে মানুষ করিচ্ছে আব্বার যদি কিছু হয় আমি একেবারে এতিম হয়ে যাবো স্যার আপনি আমার ওপর দয়া করেন বাবা দেখো তুমি ছোট মানুষ তুমি তো এত কিছু বুঝবা না এটা একটা প্রাইভেট হাসপাতাল এটি তো কামদাকাটি করে কোনো লাভ নেই টাকা পয়সা ছাড়া কি চিকিৎসা হবি তুই টাকা পয়সা নিয়ে আসো তোমার বাপের অপারেশন হয়ে গেলে ঠিক হয়ে যাবে স্যার আমি ছোট মানুষ আমি তো টাকা পয়সা কামাই করবে পারি না এত টাকা আমি কোনটি পাবো স্যার আমার বাবা তো অজ্ঞান হয়ে পড়ে আছে তাছাড়া আমাকে সাহায্য করার মতো কেউ নাই এক লাখ টাকা কেমনে ব্যবস্থা করবো স্যার আপনি না দয়া করেন ট্যাকা সারা আমাদের পক্ষে কিছুই করা সম্ভব না বাবা তাহলে তুমি আল্লাহ ডাকো একমাত্র আল্লাই পারবি তোমার বাপক ভালো করবে একমাত্র আল্লাই পারবি আমার বাপক ভালো করবে হ হ তাছাড়া কোনো বুদ্ধি নাই একমাত্র আল্লাহই তোমার বাপক ভালো করবে পারবি ক্লিনিকের মালিক করলো একমাত্র আল্লাহই আমার বাপক ভালো করবে পারবি এখন আল্লাহ আমি কোনটি পাই হ্যাঁ স্যার এ কিছু লিবা নাকি মেলাখন ধরে দেখি তুমি একটু দাঁড়ছ হা দা সা আমি আল্লাহ নেবে রাখছি আপনার কাছে কি আল্লাহ আছে পাগল নাকি আল্লাহ কিনতে ডাকছে দোকানত এত সঙরা সকাল বেলাই তুই ডিসটর্ব করবি রাখছ যাও তো যাও আল্লাহ কোমেল কিনতে পাওয়া যায় চাচা আমার কাছে পাঁচটা টাকা আছে এই টাকাটা নিয়ে আমাকে না আল্লাহ দেন চাচা তুই তো দেখছিস ভালো কথার লোক নসরে যাও তো এত টাকা যা মিছে ডিসটর্ব করিস না দা তো অনেক বড় একটা ওষুধের দোকান দেখি তো এই দোকানদার কই মনে হয় এটি আল্লাহ পাওয়া যেতে পারে চাচা আপনার দোকানত কি আল্লাহ কিনতে পাওয়া যায় আfirestore ব্যাপার ইসা কয় কি আল্লাহ কিনবেতে দোকানত আস্তে তুমি আল্লাহ কিনবেছছ তো তোমার কাছে কয় টাকা আছে টাকার কথা শুনবেতেছে তার মানে এই চাচার কাছে মনে হয় আছে চাচা আমার কাছে 5 টাকা আছে এই টাকাটা নিয়ে আমাকে না আল্লাহ দেন মাত্র 5 টাকা দিয়ে তুমি আল্লাহ কিনবা তো বাবা তুমি আল্লাহ দিয়ে কি করবা আসলে চাচা আমার अब्বা খুব অসুস্থ কয়দিন ধরে অজ্ঞান হয়ে আছে এটা হাসপাতালে ভর্তি আছে ডাক্তারেরা কসে অপারেশন করা লাগবি সে অপারেশন করতে এক লাখ টাকা লাগবে আমার কাছে তো টাকা নাই এই পৃথিবীতে আমার কেউ নাই চাচা আব্বা ছাড়া এই জন্যে অপারেশনও হচ্ছে না টাকার অভাবে অবশেষে ক্লিনিকের মালিক আমাকে কলো একমাত্র আল্লাহ পারবি আমার বাপক ভালো করবে ওই জন্যই আমি আল্লাহ কিনবে লাচ্ছি কিন্তু আমার কাছে পাঁচটা টাকাই আছে আর বেশি নাই চাচা আপনি আমার ওপর দয়া করেন এই পাঁচটা টাকা নিয়ে আমাকে না আল্লাহ দেন হাই রে শোল্ডার কত কষ্ট এত কষ্ট দেখে ও ক্লিনিকের মালিকের আনা দয়া হয়নি কারোই দয়া হয়নি তা বাবা কোন ক্লিনিকে তোমার আব্বা ভর্তি আছে মোতালেব ক্লিনিকে চাচা মোতালেব ক্লিনিকে আচ্ছা ঠিক আছে বাবা তুমি তাহলে আমার পাঁচ টাকা দাও আমি তোমাকে একটা জিনিস দিচ্ছি এই জিনিসটা নিয়ে যে মোতালেব ক্লিনিকের ডাক্তার হুলকুমের কাছে দিবা ইনশাআল্লাহ তোমার বাবার অপারেশন হবে তোমার বাপ সুস্থ হয়ে যাবে তুমি কোনো চিন্তা করো না আচ্ছা চাষা আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি দেন আরে বাপু তোমার বাপের অপারেশন করতে এক লাখ টাকা লাগবে আর তুমি এটা কি খাম যাচ্ছ এর মধ্যে তো মনে হচ্ছে এক হাজার টাকাও নাই স্যার এই খামটা হুলকুম ডাক্তার দেন হুলকুম ডাক্তার এই খাম পাইলে আমার আব্বার অপারেশনের ব্যবস্থা হয়ে যাবি ও তাই তো খেলি তো করিনি এটা তো হুলকুম ডাক্তারের বরাবর লেখা সিটি ঠিক আছে আমি তাহলে তাক দিচ্ছি কি ব্যাপার ম্যানেজার সাহেব এটা কিসের স্থিতি স্যার সেটা তো আমি জানি না ওই যে বাইশ নাম্বার বেডের যে রোগীটা ভর্তি আছে তার যে একটা ছোট সোল আছে ওই সোল এই চিঠিটা একজন লোক আপনার নামে পাঠিয়ে দিছে আপনি খুলে দেখেন স্যার ওহো এই চিঠিটা নিয়ে মুকাররম চাচা লিখছে আমার নামে মুকাররম চাচা তাই আবার কে স্যার তুমি চিনবা না ম্যানেজার আসলে প্রত্যেক মানুষের জীবনে এই কিছু গোপন কথা থাকে যায় যেটা কেউ জানে না আমি একজন এতিম সোল আসলে এই মোকারম চাচাই আমাক মানুষ করছে ছাত্র হিসেবে ভালো আসলাম তার দোকান ওখানে চাকরি করিছিলাম আমাকে লেখাপড়া করার সুযোগ দিছিল আমার মেধা ভালো রেজাল্ট ভালো করিছিলাম দেখে শেষ পর্যন্ত তাই আমাকে সাপোর্ট দিয়ে গেছে বলা চলে একমাত্র তার সাপোর্টের কারণেই আজকে আমি এত বড় ডাক্তার কোন কি স্যার এরকম মানুষও দুনিয়াতে আছে তালে হাই সর্বনাশ আপনার কথা না শুনলে তো বিশ্বাসই হলো না কিন্তু স্যার আপনার কাছে তো তাই কোনোদিন আসে না আপনিও তো দেখি নে কোনো দিন যান তার কাছে পৃথিবীর সব মানুষ তো আর প্রতিদান চায় না ম্যানেজার সাহেব আসলে মোকারাম চাষার মতো মানুষ এই দুনে আর একটা পাওয়া খুব কঠিন আমি এত বড় ডাক্তার হসি এত টাকা পয়সা কামাই করি তা আমি কত খুশি চাচা আপনি আর দোকানদারি করেন না আমি আপনাকে টাকা পয়সা দেবো যত টাকা পয়সা লাগে আপনাকে আমি দেবো আপনি বোস থেকে খান কিন্তু না তাই কোনো ভাবি এক পয়সা আমাক থেকে লিবার লয় আমাক থেকে তো লেই না উল্টো ইதே সানদে আমাক আরও গিফট পাটাই আসলেই অদ্ভুত স্যার আপনার মুখে যতই মুকারম চাচার কথা শুনিচ্ছি ততই অবাক হয়ে যাচ্ছি কিন্তু স্যার ওই সিটি লেক্সের কি সেটা না পড়েন তো বাইশ নাম্বার বেডের যে রুগীরা ভর্তি আসে সেই রোগীর অপারেশন করতে যা যা করা লাগবে সেই ব্যবস্থা আমাক মুকারম চাচাক করবে কসে আ কোন কি তালে 22 নাম্বার বেডের রোগীর আত্মীয়ই মুকারম চাচা মোকারম চাষা চিঠি সবই লেখছে আসলে এই রুগীর সাথে তার কোনো সম্পর্ক নাই রুগীর যে ছোট সোল্ডা আছে তাই মোকারম চাষার দোকানত গেছিল পাঁচ টাকা দিয়ে আল্লাহ কিনবেন আমাদের ক্লিনিকের মালিক নাকি ওই বাচ্চা কষে একমাত্র আল্লাই পারবি তার বাপক ভালো করবে কারণ তাকে তো টাকা পয়সা নেই এই জন্যে ওই ছোট সোল্ডা পাঁচ টাকা নিয়ে মোকারম চাষার দোকানত গেছিল আল্লাহ কিনবেন চাষা পুরো ঘটনা শোনার পরই এই সিটিটা আমার নামে লেখছে ম্যানেজার সাহেব আসলে স্যার পৃথিবীতে এমন এমন ঘটনা ঘটে নিজের চোখে যদি আজকের এই ঘটনা আমি না দেখলে হিনি অন্য কোনো মানুষ আমার কোলো হিনি আমার জীবনেও বিশ্বাস হলো না স্যার স্যার তাহলে এখন কি করবো কি করবো মানে এখনো বুঝতে পারছো না দশ মিনিটের মধ্যে বাইশ নাম্বার বেডের ওই রুগী অপারেশন থিয়েটারে নিয়ে যাও যা যা করা লাগবে সব করো ওই রুগীর সমস্ত খরচ আমি বহন করবো এটা তো সামান্য কয়টা ট্যাকারি মুকারম দাস যদি আমার থেকে কোল জেটা চায় আমি তো আমার কোল যেটা কাটা পর্যন্ত তার হাত দিয়ে দেবো ঠিক আছে স্যার ঠিক আছে ঠিক আছে আমি তাহলে সব ব্যবস্থা করিচ্ছি স্যার সব কিছু রেডি করা হয়ে গেছে আপনি তাহলে রেডি হয়ে আসেন অপারেশনটা শুরু করে দেন ওকে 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 খালি আমি একলাই অপারেশন করব না আমাদের দেশের সবচেয়ে বড় নিউরো সার্জন যাই তাই আসিচ্ছে পাঁচ মিনিটের মধ্যে ইনশাল্লাহ অপারেশন শুরু হয়ে যাবে খালি তোমরা দেখো সবকিছু যেন ঠিকঠাক থাকে কোনো সমস্যা যার না হয় উচ্চ এই রোগী সুস্থ করাই লাগবে ইনশাআল্লাহ আর তোমরা বেশি বেশি দোয়া করো আচ্ছা স্যার ঠিক আছে স্যার আপনারা তো আমাক অপারেশন করলেন আমি তো আল্লাহ রহমতে সুস্থ হয়ে গেলাম সব কিছুই স্যার আপনি অবদান আপনারা যদি আমার জন্য এই কামটা না করলেন হিনি আমি হয়তো আর বাঁচলামে নাহিনি স্যার আরে না ভাই না আমরা কিছুই না আমরা ওসিলা মাত্র সব কিছু করছে মহান রাব্বুল আলমিন কিন্তু স্যার এই অপারেশন তো অনেক ব্যয়বহুল অনেক টাকা লাগার কথা আমার তো টাকা বসা নাই স্যার আমি তো এই টাকা শোধ করবার পারবো না এখন আমি কি করবো স্যার আপনি কে কে অপারেশন অনেক ব্যয়বহুল আপনার অপারেশন মাত্র পাঁচ টাকা দেওয়া হয়ে গেছে মাত্র পাঁচ টাকা কি কন স্যার এই যুগত তো পাঁচ টাকা দিয়ে একটা চকলেটও পাওয়া যায় না আর আমার এত বড় একটা অপারেশন পাঁচ টাকা দেওয়া হয়ে গেছে এটা কেমনে সম্ভব আল্লাহ চাইলে সবই সম্ভব ভাই আল্লাহ চাইলে সবই সম্ভব আল্লাহ বিশেষ ভাবে রহমত করছে আপনার উপর একমাত্র তার রহমতের কারণেই মাত্র পাঁচ টাকা দিয়ে আপনার অপারেশন হয়ে গেছে বিস্তারিত ঘটনা আপনি পরে শুনে নেন আগে পুরোপুরি সুস্থ হন আর একটা কথা সবসময় মনে রাখবেন ভাই আপনার যে অবশ শিশুটা আছে তুই খুবই ভালো একজন মানুষ ওর উপরে আল্লাহর বিশেষ রহমত আছে যার কারণেই হয়তো আজকে আপনি আবার সুস্থ হয়ে ফিরে আসছেন আমাদের মধ্যে ওই শোল্ডাক সারা জীবন আপনি বুকের সাথে আগলে রাখেন ভাই